রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন অতি সম্প্রতি সিপিআইএম দলের রাজ্য সম্পাদক এবং সিপিএম দল সম্পর্কে যে ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ঝড় বয়ে গিয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, 14 লক্ষ তিপ্রাসার শেষ ভরসা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যার বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন, তিনি আর কেউ নন, সিপিএম দলের রাজ্য সম্পাদক তথা এ রাজ্যের প্রধান বিরোধী দলনেতা এবং তার চেয়েও বড় কথা, তিনি হলেন এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার অন্যতম বৃহত্তম রাজনৈতিক প্রতিনিধি তথা তিপ্রাসা প্রতিনিধি সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। একে অপরের বিরুদ্ধে কামান দাগানোর সূত্রপাত করেছিলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, কিন্তু তার বিরুদ্ধে পাল্টা দিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এই নিয়ে সারা রাজ্যে জোর চর্চা শুরু হয়েছে। প্রকৃত অর্থে এই লড়াই কিসের লড়াই? শুধুমাত্র কি রাজনৈতিক লড়াই? এর পেছনে অন্য লড়াইয়ের ইঙ্গিত রয়েছে কি? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে এই লড়াই শুধুমাত্র রাজনৈতিক লড়াই নয়, এই লড়াই তিপ্রাসাদের সঙ্গে তিপ্রাসাদের লড়াই, এই লড়াই তিপ্রাসা নেতার সঙ্গে তিপ্রাসা নেতার লড়াই, থানসার সঙ্গে থানসার লড়াই। অর্থাৎ রাজনীতির বেড়াজালে আজ তিপ্রাসা নেতৃত্বরা একে অপরের বিরুদ্ধে ব্যাপকভাবে নোংরা রাজনৈতিক খেলা খেলে চলছেন। তিপ্রাসা আজ লড়াই করছে তিপ্রাসার বিরুদ্ধে।
স্বাধীন ত্রিপুরা, তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড, তিপ্রাসা, থানসা। আসল কথা হলো, তিপ্রাসা শব্দটা হলো তাদের জন্য এটিএম কার্ড, আর থানসা শব্দ হলো পাসওয়ার্ড।
किसी ने कहा कि थानसा पासवर्ड है। आपका पासवर्ड क्या है, मैं जानता हूं। टी को हटा दीजिए और आपका पासवर्ड सबको मालूम पड़ जाएगा, आपका पासवर्ड क्या है।
এই তিপ্রাসা থানসার নামে শুধু ত্রিপুরাজ্যের ট্রাইবেল অংশের জনগণ না, এই ত্রিপুরাজ্যের সমস্ত অংশের মানুষের প্রগতি, তাদের জন্য যা কিছু শুভ উদ্যোগ, এ রাজ্যের মধ্যে যা কিছু অর্জন, গণমুক্তি পরিষদ, কৃষক সভা, সিপিআইএম, বামফ্রন্টের হাত ধরে অর্জিত হয়েছে।
मेरा पासवर्ड मेरा दफा है, Ang thwi ongkha Tripura hani bagwi. Ang bo puila Tiprasa, मैं कभी भी अपना तिपरासा को बेचूंगा नहीं।
কিভাবে নস্যাৎ করে সময়ে সময়ে যুগে যুগে বুর্জোয়া দলগুলার দালালি করা যায়, সে দালালি তারা করছে।
तो आप 25 साल तक चुप बैठे, मंत्री बनकर चुप बैठे, एमपी बनकर चुप बैठे, उस समय क्यों नहीं बोला?
আর সে দালালি থেকে এদের কিছু নেতা কোটি কোটি টাকা কামাই করে হদিশ হয়ে যাচ্ছে, এরাও হদিশ হয়ে যাবে।
लेकिन जैसे सीपीएम ने खिलवाया अपने लोग, हमारे लोगों को, वो मैं नहीं करने वाला हूं और मैं चुप भी नहीं बैठने वाला।